আনুমানিক বিকেল চারটের সময় আগুন লাগে শিয়ালদহ স্টেশন লাগোয়া খাবারের দোকানে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন।
চারটে সময় চারটে সময় স্যার বলছেন তো স্যার বড় স্যার, আমার ডি ডিএফও আছে বলছি।
কারণ টারণ এখনই বলা সম্ভব নয়। আপনারা বলছেন আমরা আগুনটা দ্রুততার সাথে দমকল কর্মীরা নিভে ফেলেছে, এত বড় আগুন, কুর্নিশটা তাদেরকে জানানো উচিত, ঠিক আছে? পাশে বিআর সিং হসপিটাল খুব সুন্দর কাজ করছে, দশ মিনিটের মধ্যে পুরো আগুনটাকে আয়ত্তে নিতে পেরেছে। এই সব জায়গায় আগুন অনেক বড় হয়ে যায়, এটা করতে পেরেছে, হ্যাটস অফ টু the দমকল ওয়ার্কার।
কিন্তু মানে কারণটা কোনো এখনো পর্যন্ত কি কারণ কিছু মনে
আপনি একই কথা বারবার বলছেন, কারণটা এই মুহূর্তে বলাটা অসম্ভব, কারণ রান্না করার সময় হলেও হতে পারে, কিন্তু আমাদের তদন্ত না করা পর্যন্ত আমরা ফাইনাল কিছু বলবো না।
ঘটনা ঠিক বলতে পারছি না, আগুন লেগে গেছে বাইরের সাইড দিয়ে খবরটা গেছে, জাস্ট আমরা এইটুকু শুনে আমরা সবাই বাইরে চলে এসেছি।
কতটা আতঙ্কিত?
আতঙ্কিত তো স্বাভাবিক, কারণ অনেকটা জোর আগুন লেগেছে, স্বাভাবিক আতঙ্কিত তো হবেই বড় একটা প্রপার্টির উপর।
কি আহ, কি থেকে লেগেছে?
ঠিক এটা বলতে পারবো না কীভাবে লেগেছে, কোথা দিয়ে লেগেছে, এটা আমরা বলতে পারবো না, এটা অসম্ভব।
তখন আমরা ভেতরে ছিলাম। য হ্যাঁ, আগুন লেগেছিলো এখানে ফলের ফলের পেটি ছিল।
ভেতরে ছিলেন, কিভাবে আগুনটা লেগেছিল কিছু জানেন?
এবার কীভাবে আগুন লেগে গেছে জানি না, আমরা ভেতরে ছিলাম, আমরা বলতে পারছি না কীভাবে আগুন লেগে গেছে।
আপনারা আতঙ্কিত, মানে যখন আগুন লেগেছিল?
হ্যাঁ, অবশ্যই আগুন আতঙ্কিত তো হবো একটু।
কতজন ছিল ভেতরে?
ভেতরে আমরা পাঁচজন ছিলাম, এখানে ভেতরে কাজ করছিল অনেক স্টাফ ছিল, সবাই সবাই কাজ ছিল।
মানে কারোর কিছু হয়েছে?
না, কারো কিছু হয়নি, সবাই সেফ আছে।
আপনার নামটা?
তো আগুন লেগে যখন লেগেছিলো তখন আমি প্ল্যাটফর্মে টিকিট কেটে আর নামছিলাম, দেখি এখানে ছোট্ট ঝুপড়ি থেকে ওই প্লাস্টিকগুলো ছিল, ওখান থেকেই আগুন লেগে গেছে।
দমকল এখানে কতক্ষণের মধ্যে,
দমকল তো এসছে প্রায় আধা ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট পরে এসছে, অনেক পরে এসছে দমকল।
মানে এরকম কিছু শুনেছেন এখানে কেউ আহত হয়েছে বা কিছু?
না, আহত ফাহত হয়নি এখানে, কেউ আহত হয়নি, কেউ হতাহত হয়নি, তবে আগুনটা লেগেছে খুব জোরালো ধরভাবে আগুনটা লেগে গেছে এখানে।
কতটা ভয়ে আছেন আপনি? কতটা ভয়ে আছেন?
আমি অনেকটা ভয়ের মধ্যে ছিলাম, এখান থেকে আমি অনেকটা দূর পালিয়েও গিয়েছিলাম, এখান থেকে অনেকটা দূর চলে গিয়েছিলাম। এখানে কিছু ব্যাগের দোকান টোকান ছিল, সবজি দোকান টোকান ছিল, ওরাও সব ভয়ে এখান থেকে পালিয়েছে।
আপনি আহ, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম নবীন রং।
আপনার নাম? কোথা থেকে এসেছিলেন আপনি এখানে
আমি লক্ষ্মীকান্তপুর থেকে এসেছিলাম, আমি শিয়ালদা এসেছিলাম, আমার ভাইকে নিয়ে নিতে এসেছিলাম আমি শিয়ালদা।
টিকিট কাটা?
যখন আগুন লাগে তখন আপনি
এখানে কখন আগুন?
আমি ছিলামই না,
কোথায় তার তাহলে কে ছিল?
আমার স্বামী ছিল, এখানে কাজ করে।
এখানে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ,
তিনি
আপনি কি আ- আপনি কি আতঙ্কে ছিলেন, মানে কোনো কিছু হওয়ার সম্ভাবনা, এরকম কিছু ভয় টয় আপনার লাগে?
হাউসকিপারের কাজ করে। হ্যাঁ, না, আমি তো খবর ফোন পেয়ে এখানে এসেছি দেখতে ওনাকে।
কি কি দেখলেন?
ওই তো এইসবই দেখছি, আর কি দেখবো বলুন।
দমকল তাও কতক্ষণ পরে এসছে?
আমি ঠিক জানি না, আমি তো লাস্টে এসেছি ম্যাম।
আপনার নাম?